বৃহস্পতিবার আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস উপলক্ষে কোচবিহার কোতোয়ালি থানা থেকে একটি সচেতনতামূলক মিছিল এবং কোচবিহার খাগড়াবাড়ি চৌপথি এলাকায় সাইকেল র্যালি এবং বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। কোচবিহার জেলার বিভিন্ন থানার পক্ষ থেকে এই মাদক বিরোধী দিবস উপলক্ষে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হবে, এমনটাই জানালেন কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। আজকের এই সচেতনতামূলক শিবিরে উপস্থিত ছিলেন কোচবিহার জেলার police super Dyutiman Bhattacharya, additional S P সহ আরও পুলিশের অন্যান্য আধিকারিকবৃন্দ এবং কোচবিহারের বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরেরা। আজকের এই কর্মসূচি থেকে কি জানাচ্ছেন জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, শুনে নেওয়া যাক।
এবারে আমাদের জেলা জুড়ে আন্তর্জাতিক যে মাদক বিরোধী দিবস তার আমরা পালন করছি। আজকে আমাদের শুরু হয়েছে খাগড়াবাড়ি থেকে পুলিশ হসপিটাল অবধি একটি সাইকেল র্যালি দিয়ে, তারপরে আমরা সেখানে গাছ লাগিয়েছি। এখন যেটা হচ্ছে কোতোয়ালি থানার পক্ষ থেকে একটি রোড র্যালি হচ্ছে, সেটার পরে এই র্যালি গিয়ে শেষ হবে রবীন্দ্র ভবনে, যেখানে অ্যাওয়ারনেস এবং কালচারাল প্রোগ্রাম হবে। এটা ছাড়া জেলাতে অন্যান্য থানাতেও, সবকটি থানাতেও বসে আঁকো প্রতিযোগিতা, অ্যাওয়ারনেস, স্কুলের ছাত্রছাত্রী, কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে এই প্রোগ্রাম চলছে। আপনারা জানেন যে আমাদের কুচবিহার আমরা জেলা পুলিশের তরফ থেকে আমরা মাদক বিরোধী অভিযান ধারাবাহিকভাবে করে আসছি, যার ফলশ্রুতি আমরা গত ছ মাসে তেরো হাজার বিঘে গাঁজা ক্ষেত নষ্ট করেছি এবং প্রায় ছ হাজার বিঘে পোস্ত ক্ষেত নষ্ট করেছি। এর সাথে সাথে বিশাল পরিমাণ আমরা এই মাদক ধরি এবং যারা কারবারি তাদেরকে আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিই। এই কার্যপ্রণালী আমাদের ধারাবাহিকভাবে চলবে। কোচবিহার জেলা পুলিশ মাদকের বিরুদ্ধে সর্বদা।